আমার কিডন্যাপ করে স্যার নিয়ে আইছে, কিডন্যাপ করে।
ফারুল কিডন্যাপ করছে?
হ্যাঁ, আমার বন্ধুকে দুইজন,
কয়জন মানুষে করছে কিডন্যাপ? তোমার কয়জনে কিডন্যাপ করছে?
আমার আর আমার বন্ধু।
রহস্যজনক অবস্থায় বড়যাত্রাপুরে উ”দ্ধার এক বাং”লাদেশী যুবক। উদ্ধার যুবকের দাবি, তাকে বাংলাদেশ থেকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে ভারতে। প্রাণ বাঁচাতে অপহরণকারীর গাড়ি থেকে ঝাঁপ দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে যুবক। উদ্ধার হওয়া যুবক বাংলাদেশের পাবনা এলাকার রাজীব শেখ বলে জানা গিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশের রাজীব শেখ নামের এক যুবককে অপহরণ করে ভারতে নিয়ে আসে অপহরণকারী একটি দল। বুধবার রাতে কাছাড় বড়খোলা সমষ্টির বড়যাত্রাপুর লস্কর বাজার এলাকায় প্রাণ বাঁচাতে গিয়ে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে সেই যুবক। তখনই স্থানীয়রা তাকে উদ্ধার করে জিজ্ঞাসা করলে সে জানায় তার নাম রাজীব শেখ, বাড়ি বাংলাদেশের পাবনা এলাকায়। তবে কিভাবে তাকে অপহরণ করা হয়েছে সে সম্পর্কে কিছুই বলতে পারেনি যুবকটি। তার জ্ঞান ফেরার পর গাড়িতে 3-4 জনকে দেখেছে বলে জানিয়েছে সে। এই ঘটনার পর স্থানীয়রা তাকে ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে সমঝে দিয়েছেন। ভাঙারপাড় থেকে বর্তমানে বড়খোলা পুলিশ হেফাজতে রয়েছে বলে জানা গেছে। তবে এই ঘটনাটি পুলিশ কোনো মন্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
তোমার ঘর কোন জায়গা?
পাবনাতে।
কই?
পাবনাতে। পাবনা, পাবনা।
পাবনা। আপনার কোনখানোর মানুষ? বাংলাদেশ না ইন্ডিয়া না মিজোরাম, কোনখানোর?
আমি বাংলাদেশি।
বাংলাদেশের। তোমার নামটা কিটা?
রাজীব শেখ।
রাজীব শেখ। তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোমার বাবার নাম কিটা?
আমার বাবা নাই, বাবা মারা গেছে। বাবা রাজু।
বাবার নামটা কি? রাজু। আচ্ছা, তুমি বাংলাদেশ যে বর্ডারটা আছে, বর্ডারটা কেমনে পারুল কিডন্যাপ করছে?
আমার কিডন্যাপ করে স্যার নিয়ে আইছে, কিডন্যাপ করে। হ্যাঁ, আমার বন্ধুকে দুইজন।
কয়জন মানুষে করছে কিডন্যাপ? দুইজনে করছে।
হ্যাঁ।
তোমার লগে আর কেউ আসলো নি?
না, একা।
তুমি একলা আসলাইন?
এখান থেকে আমাকে নিয়ে যাচ্ছে আর এক জায়গাটা, আমি থেকে পলাইছি এই জায়গা থেকে।
বুঝছি তো, ওখান থেকে ফালাইছো তুমি, তুমি কথাটা বুঝছি আমি। তুমি যে বাংলাদেশ থেকে যে সময় আইলাই, যে সময় তুমি বর্ডারটা পার হইছো, এই সময় তোমার লগে কয়জন মানুষ আসলো?
হ্যাঁ, ওই জায়গার থেকে আমারে ও আমি টের পাইনি ভালো করে, ওই রকম আমি কিছুই টের পাইনি।
টের পাইছো না? কয়জন মানুষ আসলো? যে সময় তোমার ফুস জ্ঞান আইছে, এই সময় তোমার লগে মানুষ কয়জন দেখছো গাড়িত?
হ্যাঁ, আর তিন চারজন ছিল।
তিন চারজন। কিজাত গাড়ি আসলো? গাড়িটা কিজাত আসলো?
এই মাইকোনা কি এরকম, মাইকোনা এরকম।
হ্যাঁ, আচ্ছা, এখন তুমি তোমার কয়জনে কিডন্যাপ করছে?
আমার আর আমার বন্ধু দুইজন।
বন্ধুর নাম কিটা?
বন্ধুর নাম কিটা?
আলী।
আলী। তার বাবার নাম কিটা?
আলী। তার বাবার তার
বাবার নাম আমি জানি না।
তোমার বন্ধুর ঘর কোখানো?
ঘর আমার থেকে একটু দূরে।
ঘর কই? কতটুকু? তার এরিয়ার নাম কিটা?
এটা না, আমার ওইদিকেই বাসা।
তোমার বাংলাদেশ যে এরিয়া থানার নাম কিটা?
থানার নাম সুজানগর, জেলা পাবনা, সুজানগর থানা।
হ্যাঁ, ও,
তা না। আচ্ছা, যে তোমার দুইটা বন্ধু কইছো তো, আর একটার নাম কিটা?
আমার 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 আর আমার বন্ধু, আমি দুইজন।
দুইজন।
টোটাল দুইজনও আসলাইনি তো?
হ্যাঁ, এই দুইজন
বন্ধু বন্ধুরে একলা কিডন্যাপ করছেন,
বন্ধুকে নিয়ে গেছে।
আর এক বন্ধুরে নিছে কিনি?
না না না, মানে আমি দিয়ে আমার বন্ধু দুইজন।
টোটাল দুইজন আসলো।
হ্যাঁ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।